Hello guys, welcome back to my Mamon's Mini Kitchen. আজ বানালাম খুবই সহজ পদ্ধতিতে রুই মাছের একটি দুর্দান্ত রেসিপি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বেল আইকনটিকে প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। এখানে আমি কয়েকটা রুই মাছের পিস নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে রুই মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মাছটাকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হলে মাছের পিসগুলোকে একে একে দিয়ে দিলাম। এবার এপিট ওপিট করে মাছগুলোকে খুব সুন্দর করে লালচে করে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব সুন্দর লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা। তার উপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর রসুন বাটা। এবার পেঁয়াজ রসুনটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন ভালোভাবে ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এবার সর্ষে বাটাটাকেও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে যাব যতক্ষণ না সর্ষের থেকে তেল বেরিয়ে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন মশলার থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার আমি এর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার সমস্ত মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে দিলাম। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে জলের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার আমি মাছগুলোকে জলের সাথে মিনিট তিনেকের মতো ফুটিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এটা খুব সুন্দর একটা গ্রেভি হয়ে গেছে। এবার নামানোর শেষে দিয়ে দিলাম উপর থেকে কিছুটা ধনে পাতা। এবার ধনে পাতাটাকেও মাছের মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের আজকের রেসিপি।
আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেষে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।